আসসালামু আলাইকুম। শুক্কুর ভাই একটি বিরহের গান গাইবে, আসুন আমরা সবাই শুনি। এবং যদি তার গান ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং ফলো করবেন।
আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে আমার ধর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে আমার ধর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে নাই বা যদি ভালোবাসো কেন আশা দাও, মিছা আশা দিয়া তুমি হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন দিও না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপরে উপরে দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।